বন্ধুরা, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে খুব আনন্দ লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমার ছেলে বাড়ি থাকবে, তাকে ভোর থেকে বৃষ্টি হচ্ছে, রেইনি ডে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো, ব্যথা মোর উঠবে সেটায় নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুরবে কালো, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো। গানটা কেমন লাগলো জানাবেন কিন্তু।
সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, দেখুন গাছপালা একদম ভেজা, বেশ ভালোও লাগছে, হাওয়াও দিচ্ছে, আকাশে মেঘলা করে আছে। হ্যাঁ মা,
বন্ধু, ফ্যান চালা।
পাখা চালাবো? মা বারান্দায় কি করবে?
বারান্দায় বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি দেখবে? বৃষ্টি দেখতে ভালো লাগে?
কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগছে। কার কার ভালো লাগে বৃষ্টি? প্রজাপতি পাতায় পাতায় রং ছড়ায়, এ গানে রংধনুটা রঙের রং ছড়ায়, এ গানে প্রজাপতি পাতায় পাতায় রং ছড়ায়। ছেলে সকালে পড়াতে গেছে, এখনো আসেনি, সেই দুপুর হয়ে গেল। ছেলেটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পড়াতে গেছে, এখনো আসছে না। সেটার জন্য আমার খুব চিন্তা হয়।
আমি তো মা, ছেলেটা যে কখন আসবে আমি বুঝতে পারছি না।
আসবে মা, বৃষ্টি থেমে গেছে, এবার আসবে, তুমি দুঃখ পেও না। আসলে সকাল থেকেও পড়াচ্ছে তো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টিও নেমেছে, ভিজে গেছে একদম, এখনো পর্যন্ত বাড়ি আসেনি। এখন বাজে দুটো। যেন মা খুব টেনশন করছে, ভীষণ চিন্তা করছে মা। এত চিন্তা করো না মা, চলে আসবে, চলো একটু পরেই চলে আসবে। আপনারা জানেন তো এটা কে হয়? এটা আমার ছোট্ট মেয়ে, খুব চিন্তা করে, আর কোনো কাজ নেই, খালি চিন্তা, তাই তো? হ্যাঁ, আবার মাথা নাড়াচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমও পাচ্ছে কিন্তু ঘুমাবে না, তাই তো? হ্যাঁ, আমার মাথা নাড়াচ্ছে আমার ছোট্ট মা, ছোট্ট মা। মায়ের ছেলে চলে এসছে, মা দৌড়াচ্ছে চাবি নিয়ে, ছেলেকে গেট খুলবে, আমাকে দেবে না গেট খুলতে, নিজেই খুলবে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখন তো বৃষ্টি কম, রাস্তা রাস্তাগুলো জলে জল, দিদিভাইদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে।
খুব চিন্তা করছে, তাই
হ্যাঁ, আমারও গা হাত পা পুরো ভেজা।
সেই সকালবেলা বেরিয়েছো?
হ্যাঁ বন্ধুরা, চারদিকে পুরো জলে জল। মা সরো, আর একটুখানি মা ভালো করে ঠেলো, ছেড়ে দাও ভালো করে। মায়ের খাওয়া হয়ে গেছে?
না না
মা সোজা বেঞ্চে বসো কি মা। যাই হোক বন্ধুরা, আজকে দিনের বেলাতেই সমস্ত পড়া ছাড়লাম পড়ানো, কারণ রাত্রিবেলাতে শুনছিলাম আরো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, যার জন্য যত অসুবিধাই হোক দিনের বেলাতে করাটাই ভালো। তাই দিনের বেলায় সব সেরে আসলাম, আর বেরোতে হবে না। এবার মায়ের সঙ্গে আরাম করে থাকবো। এখন স্নান করতে যাবো, বৃষ্টিতে তো ভিজে পুরো স্নান করে গেছি। দেখ এমনি কোনো কষ্ট হয় না, রোদের ঝামেলাটা তো নেই।
আমার ছেলে চলে এসছে।
উফ, কি অবস্থা বন্ধুরা, সবই ঠিক আছে কিন্তু খাওয়া হয়নি, পেটে কোনো খাবার নাই।
না খেয়ে তো পড়ানো উচিত না। না
কি লোডশেডিং হয়ে গেলে তখন রাস্তায় কিছুই দেখতে পাবো না। এখনো তো অনেক জায়গায় জলে জল, তাও দিনের বেলা যেহেতু একটা দিনের আলো রয়েছে তাই একটা অসুবিধা হয়নি। গেঞ্জি ফেঞ্জি পুরো বন্ধুরা পুরো ভিজে একদম পুরো। কি আকাশের মেঘটা একবার বন্ধুরা দেখুন, একদম পুরো যেন হাওয়ার গতিতে কি জোরে যাচ্ছে মেঘটা।
আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এখন একটু কম আছে, এই আমার ভাগ্য ভালো, তাই জোরে আসতে পারলাম একটু তাড়াতাড়ি করে।
না, মাথা ভিজে গেছে, তুমি আর স্নান করতে যাও।
মাথা ফাতা সব ভিজে গেছে।
প্যাকেটে কি আছে মা? কি নিয়ে এসছে? কি নিয়ে এসছে দেখো তো, বের করো, দেখো কি নিয়ে এসছে। গামছা নিয়ে গেছিল। আসলে বন্ধুরা বাইরে তো ভীষণ বৃষ্টি, আপনারা তো জানেনই, গামছা না নিয়ে গেলে তো হয় না, মাথা টাথা না মুছলে তো আবার মাথা ব্যথা করবে। দই নিয়ে আসোনি মায়ের জন্য?
মায়ের জন্য দেখুক মা।
হ্যাঁ এই তো মা এই দই খেতে ভালোবাসে। এই তো ছেলে দই নিয়ে চলে এসছে। দই কে খাবে? কে খাবে দই? কে খাবে দই?
আমি
তুমি খাবে তো? খাবে তো এখন?
না।
চুল বেঁধে দেবো তো, তোমার চুলগুলো পুরো ভেজা, ওই পুরো ভেজা একদম, শুকায়নি মা। এই ভেজা চুল বাঁধলে পরে গন্ধ হয়ে যাবে। শুকিয়ে যাক, আমি বেঁধে দেবো। আজকে তো শুকায়নি। হ্যাঁ ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না? মা আজকে আমার চুল আঁচড়ে দিচ্ছে, বলছে আয় তো চুলটা আঁচড়ে দিই। প্রত্যেকদিন তো আমি মা চুল আঁচড়ে দিই, তাই মা আজকে আমার চুল আঁচড়ে দিচ্ছে।
আমার লক্ষ্মী বউ তো আসলাম না।
আমি লক্ষ্মী বউ, আবার আঁচড়ে চুল বেঁধে দিচ্ছে।
হুম
বউ ভালো? বউ ভালো?
হুম
বউ খালি বকা দেয়
কি গো এত ভালোবাসা বউকে, তুমি বউয়ের চুল আঁচড়ে দিচ্ছ?
কেন? তোমার হিংসা হচ্ছে নাকি?
ও
মা আমার চুল আঁচড়ে দিচ্ছে তো।
হ্যাঁ মা, আমারও চুল আঁচড়ে দিতে হবে। বউকে যেমন করে দেবে আমাকে করে দেবে, আমাকে চুল আঁচড়ে দেবে। বন্ধুরা শুধু বউকে ভালোবাসতে চলবে না, ছেলেকেও ভালোবাসতে হবে। ছেলে একটু বকে খাওয়ার জন্য, এরা নিজের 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 চুলও আঁচড়াচ্ছে বন্ধুরা।
দেখছো তো মা তোমার ছেলে চুল ভেজা তো মা, শুকিয়ে যাক আমি বেঁধে দেবো। ভীষণ সাজতে ভালোবাসে, ভীষণ।
বসে পড়েছি।
বৃষ্টির মধ্যে এই জন্যই সব টিউশনিগুলো আগে করে আসলাম। এখন মার সঙ্গে আর মঞ্জুর সঙ্গে একসঙ্গে খেতে বসে পড়বো। বহুদিন বাদে মনে হচ্ছে যেন আজকে রোববার, আজকে কর্মা পুজোর জন্য আজকে রাজ্য সরকার থেকে ছুটি দিয়েছে, তা সেই হিসাবে সব ছাত্রদেরও ছুটি। তাই আমি আজকে সব ছাত্রদেরকে পড়াতে গেছিলাম, সকালেই সমস্ত ছাত্রদের পড়িয়েছি। তাই সন্ধেবেলাতে আর কোনো টিউশনি রাখবো না, কারণ আমাদের এদিকে একটু গ্রামাঞ্চলের দিকে একটু জল জমে, যার জন্য সকালের দিকেই সমস্ত পড়াগুলো করিয়ে নিলাম। আর এরপরে মায়ের সঙ্গে এবং মঞ্জুর সঙ্গেও সারাদিন থাকবো, তা সেই হিসাবে সারা রাত, মানে সারাদিন না, দিন রাত, দিনে এই দুপুরবেলা অবধি সমস্ত পড়ানো কমপ্লিট করে ফেলছি, বিকেলে আর কোনো টিউশনই রাখছি না। দিনটা আমার খুব ভালো লাগছে যে মায়ের সঙ্গে মঞ্জুর সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারবো, আপনাদেরকেও আপনাদের সঙ্গেও আমার কথাবার্তা হচ্ছে, খুব ভালো লাগছে। তা আজকে মঞ্জু দেখুন লাউ ঘন্ট করেছে, আমার যা খিদে পেয়ে দিল, লাউ ঘন্টের অর্ধেক শেষ হয়ে গেছে আর একটুখানি পড়ে আছে। এছাড়া আজকে পোস্ত দিয়ে আমার প্রিয় রুই মাছ, এটা রুই মাছের ঝাল করা আছে। এবার আজকে আমি সকালবেলা থেকে সকালবেলা টাটকা টক দই নিয়েছিলাম, আমি টাটকা দই খেতে, এটাতে মাদার ডায়েরির দই খেতে আমি খুব ভালোবাসি, তাই জন্য এটাও রেখেছি। মাও খেলো, আমি একটু মায়ের কাঁটাটা বেছে দিচ্ছি, কারণ মা কাঁটার সঙ্গে ভাত সব মিশিয়ে ফেলছে, সেই জন্য আমি একটু কাঁটাটা বেছে দিচ্ছি।
ভাত খাবো।
হ্যাঁ খাও, ভাত না খেলে হবে?
কারণ বন্ধুরা মাই তো মেয়ে, মা বয়স হয়ে গেলে মা মেয়ে হয়ে যায়, সেই জন্য মাকে কাঁটাটা একটু বেছে দিচ্ছি, নাহলে মার গলা ব্যথা লাগবে। আমরা একটু খাওয়া দাওয়াটা করি। দইটা খুব ভালো খেতে, খুব সুন্দর দই। টক দই শরীরের পক্ষে খাওয়া খুব ভালো, কারণ টক দইয়ের মধ্যে ভিটামিন সি থাকে। বন্ধুরা আজকে তো সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই দেখুন আমি আজকে কি কি জিনিস নিয়ে এসেছি।
এখন তো সন্ধে হয়ে গেছে, আজকে বৃষ্টি পড়ছে বলে তাই আমি বলেছিলাম এই সিঙ্গারা নিয়ে এসছে। আর মা যেহেতু সিঙ্গারা তেলে ভাজা জিনিস খায় না, তাই মায়ের জন্য গরম রসগোল্লা মা মুড়ি দিয়ে খাবে। তৈরি করছিল দোকানে গরম গরম রসগোল্লা। মা এ নাও, গরম আছে খাও। নিয়ে এসছো
আরও নিয়ে এসেছি দেখো না, গরম গরম একদম।
চপ, এই আম তেল করে রেখেছিলাম, সে আম তেল এখন দিতে হবে ওকে।
আম তেল খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আমার খুব প্রিয়।
জল
হ্যাঁ মা,
হ্যাঁ দেবে মা, এটার মধ্যে পেঁয়াজ দেবে না?
কাঁচা পেঁয়াজ, দাঁড়াও মাকে জলটা দিই, তোমাকে দিচ্ছি।
হ্যাঁ পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমার খুব প্রিয় এটা খেতে, আর বর্ষার দিনে আমার এই খাবার খুব ভালো লাগে, দারুণ লাগছে। গরম গরম আলুর চপ দারুণ লাগে।
বাহ, সিঙ্গারাটা খুব সুন্দর। বৃষ্টির দিনে সন্ধ্যেটা একদম জমে যাচ্ছে আমার আজকে, যেন মনে হচ্ছে রোববার সন্ধ্যা নেমে এসছে।
বন্ধুরা এখন রাত্রিরের খাওয়ার প্রস্তুতি চলছে, রাত হয়ে গেছে, এখন মা আটা মাখছে, আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। রাতে আমি আর মা ভাত খাই। মা কত সুন্দর আটা মাখছে, আমাকে তো একদম মাখতে দেয় না, এই যে মা মাখছে, ছেলে রুটি খাবে।
আমি এই জামা পরে শোবো না,
তুমি অন্য জামা পরবে? ঠিক আছে। আসলে মা যেই জামা পরে সারাদিন থাকবে সেই জামা পরে রাতে ঘুমাবে না, রাতে আবার শোয়ার জন্য অন্য জামা লাগবে। মাকে আবার রাতে আবার অন্য রঙের জামা দিতে হবে, তাই তো? কথা বলবে না, মন দিয়ে এখন আটা মাখছে, ছেলে কিনা রুটি খাবে। ও মা তাকাবে না? মা এক মন দিয়ে আটা মেখে যাচ্ছে। ও মা তাকাবে না? মা আজকে তাকাবে না। এই দেখুন মা কিরকম রুটি বেলছে, এই দেখুন কি সুন্দর গোল গোল করে রুটি বেলছে, এই দেখুন, দেখেছেন কি সুন্দর রুটি বেলে মা? এই দেখুন এক মন দিয়ে, এই দেখুন।
মায়ের একটু এখন একটু রাগ হয়েছে, কেননা বৃষ্টির দিন, তা মা যে মায়ের যে প্রিয় জামাটা আপনারা দেখেছেন, তা সেই প্রিয় জামাটা ভেজা। এবার ভেজা হওয়ার জন্য মাকে তো দেখুন আমরা ভেজা জামা পরতে দিতে পারি না। তা মা দেখুন এই যে ছোট জামাটা, মা এই জামাটা মা মা পরেছে। তা মায়ের ইচ্ছা যে মা ওই বড় জামাটাই মা পরবে। এবার ওই জামাটা পরে মা সন্ধে দেয়, ওই জামাটাই সন্ধেবেলা মা পরে থাকে, এটা মার মনের ইচ্ছা। কিন্তু কি করব বলুন, ভেজা, আজকে রোদ ওঠেনি, রোদ না উঠলে ভেজা জামা কি আপনি আপনারাই বলুন যে ভেজা জামা কিভাবে আমরা শোকাবো? ভেজা জামা তো বারান্দায় দিয়ে রাখা আছে, এবার হাওয়ায় কি আর অতটুকু শোকায়? তা মা কিছুতেই মানতে চাইছে না যে ভেজা জামা, বলছে যে লোহায় রাখলে নাকি শুকিয়ে যাবে। তা আপনারাই বলুন বন্ধুরা, এখন কি মাকে আমরা শুকনো জামা পরাবো না ভেজা জামা পরাবো? আর ভেজা জামা পরলে যে মানুষটার সর্দি কাশি লাগবে, মানুষটা এ সমস্ত কিছুই বোঝে না, তাই জন্য মানুষটা রাগ হয়েছে। এখন আমার মা ছোট্ট হয়ে গেছে, জানেন তো আপনারা, আমার মা তো অনেক ছোট, মা এখন শিশুর মতন শুধুই কান্নাকাটি করছে, তাই জন্য মনে একটু দুঃখ হয়েছে। এদিকে আমার রুটি করছে, দেখুন আমার সাথেও কথা বলছে না, মঞ্জুর সাথেও কোনো কথা বলছে না, বলছে আজকে আমি শোবো না, নিচে শোবো না। রাত্রি তো হয়েই গেল, দেখুন এখন ঘড়িতে বাজে দশটা দশ। আজকে তাড়াতাড়ি খেতে বসে পড়লাম।
মায়ের হাতের রুটি, মায়ের হাতের রুটি আর সবজির তরকারি খেতে খেতে আজকে রাত্রিটা শেষ হয়ে যাবে। যাই হোক, এখন আমরা খাচ্ছি। গুড নাইট, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।